আবাসের মূল তালিকায় অন্তর্ভুক্ত হবে না প্রাকৃতিক বিপর্যয়ের ক্ষতিগ্রস্ত উপভোক্তারা। প্রশাসন সূত্রের দাবি, আপাতত দুটি পৃথক তালিকা প্রস্তুত করার নির্দেশ দেওয়া হয়েছে জেলায় জেলায়।
তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আবাসের যে মূল তালিকা রয়েছে সেই তালিকায় প্রাকৃতিক বিপর্যয়ের যে ক্ষতিগ্রস্ত উপভোক্তা রয়েছে তাদের কিন্তু সেই তালিকায় যুক্ত করা হবে না। এই নিয়ে দুটো তালিকা তৈরি করা হবে। এই নিয়ে নতুন কি আপডেট উঠে এসেছে সমস্ত কিছুই আমরা এক এক করে দেখে নেব এই প্রতিবেদনে কি বলা হয়েছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক।
এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, ঝড় বৃষ্টিতে ঘর হারাদের পৃথক তালিকা প্রস্তুত। তো দেখতে পাচ্ছেন এখানে ঝড় বৃষ্টিতে যাদের ঘর ভেঙে গেছে এবং তাদের পৃথক করে একটি আলাদা তালিকা তৈরি করা হচ্ছে। এই বিষয়ে কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে আবাসের মূল তালিকায় অন্তর্ভুক্ত হবে না প্রকৃত বিপর্যয়ের ক্ষতিগ্রস্ত উপভোক্তারা। প্রশাসন সূত্রের দাবি, আপাতত দুটি পৃথক তালিকা প্রস্তুত করার নির্দেশ দেওয়া হয়েছে জেলায় জেলায়। বিপর্যয়ের ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরি হলে তা প্রশাসন সর্বোচ্চ স্তরের অনুমোদনের পর চূড়ান্ত হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুটি কিন্তু পৃথক তালিকা তৈরি করা হচ্ছে এবং যেটি প্রাকৃতিক বিপর্যয়ের ক্ষতিগ্রস্ত তালিকা রয়েছে তাদের প্রশাসনের সর্বোচ্চ স্তরের অনুমোদনের পরে পরে চূড়ান্ত হবে। এই বিষয়ে আর কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে কেন্দ্রে তাদের বরাদ্দ না দেওয়ার কারণে নিজেরাই আবাস প্রকল্পের পুনরায় বরাদ্দ দেবে বলে ঘোষণা করেছিলেন রাজ্য সরকার। এ নিয়ে আবাসের মূল তালিকায় পুনর্যাচাইয়ের কাজ শুরু হয়েছে। আবার সরকারেরই ঘোষণা ছিল, প্রাকৃতিক বিপর্যয়ের আর্থিক দিক থেকে পিছিয়ে থাকা যেসব মানুষের ঘর ভেঙেছে তাদেরও বাড়ি তৈরির বরাদ্দ দেওয়া হবে। ফলে আবাসের তালিকায় পুনর্যাচাইয়ের সঙ্গে সেই তালিকা তৈরির কাজ চলছে, কিন্তু বিপর্যয়ের কারণে ক্ষতিগ্রস্ত উপভোক্তাদের নাম আবাস প্রকল্পের মূল তালিকায় অন্তর্ভুক্ত করা হচ্ছে না। তো এখানে দেখতে পাচ্ছেন আগে যে আবাসের তালিকা ছিল সেই তালিকা অনুযায়ী কিন্তু সার্ভের কাজ শুরু হয়েছিল, কিন্তু প্রাকৃতিক বিপর্যয়ের যেসব উপভোক্তার নাম কিন্তু সেই তালিকায় ছিল না। এই বিষয়ে কি আর কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে
পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদারের বক্তব্য,
দুটি আলাদা তালিকা হবে, বিপর্যয় ক্ষতিগ্রস্তদের তালিকা পাঠানো হবে মুখ্যমন্ত্রী দপ্তরে, তারপরেই চূড়ান্ত সিদ্ধান্ত হবে। বিপর্যয়ের ক্ষতিগ্রস্ত যে তালিকা সেই তালিকা কিন্তু মুখ্যমন্ত্রীর দপ্তরে পাঠানো হবে, তারপর কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত হবে। কেন এই সিদ্ধান্ত প্রশাসনের ব্যাখ্যায় বলা হয়েছে, 2022 সালের আবাস যোজনার উপভোক্তার তালিকায় অনুমোদন দিয়েছিল কেন্দ্র, তাতে প্রায় 11 লক্ষ উপভোক্তার নাম রয়েছে, কিন্তু তাতে এখনও নতুন করে আর অন্য নাম যুক্ত করা যাবে না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন 2022 সালে আবাস যোজনার উপভোক্তার যে তালিকার অনুমোদন দিয়েছিল কেন্দ্র, তাতে কিন্তু 11 লক্ষ উপভোক্তার নাম ছিল, কিন্তু তাতে এখন নতুন করে নাম যুক্ত করা যাবে না।
তারপরে বলছে, বরং পুনর্যাচাই যদি উপভোক্তাদের যোগ্য বলে প্রমাণিত না হন তাহলে তাদের নাম বাদ যাবে। সেই কারণেই বিপর্যয়ের ক্ষতিগ্রস্তদের নাম ওই তালিকায় যুক্ত হওয়ার সম্ভাবনা নয়। তারপরে বলছে, তবে ইতিমধ্যেই আবাসের মূল তালিকায় পুনর্যাচাই ঘিরে বিভিন্ন এলাকায় বিক্ষোভের খবর পাওয়া যাচ্ছে। অনেকেই দাবি করছে যোগ্য হওয়ার পরও তাদের নাম বাদ যাচ্ছে তালিকা থেকে। তা সামাল দিতেই মানবিক হয়ে তালিকার সংস্করণের কাজের নির্দেশ দেওয়া হয়েছে, এমনকি ক্ষেত্র বিশেষে কেন্দ্রের কড়া বিধি শিথিল করা। তো বন্ধুরা, এই আপডেটে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।